ঢাকার সাভারে শিক্ষার্থীদের বিজ্ঞানমনস্ক গড়ে তোলার লক্ষ্যে শুরু হলো সাভারের সর্ববৃহৎ তৃতীয় গণিত ও বিজ্ঞান অলিম্পিয়াড। শনিবার সকালে সাভার মডেল কলেজে অনুষ্ঠিত হয় গণিত ও বিজ্ঞান অলিম্পিয়াড। এতে সাভারে প্রায় আশিটি স্কুলের পঞ্চম থেকে দশম শ্রেণীর চার হাজারের মতো শিক্ষার্থী অংশ নেয়। আয়োজন করেছে সাভার সায়েন্স সোসাইটি, যেটি সাভারের শিক্ষার্থীরা দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি পরিচালনা করছে। এমন আয়োজন করায় শিক্ষার্থী ও অভিভাবকরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সাভার সায়েন্স সোসাইটির এই উদ্যোগ আগামী দিনে শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চায় আরও উৎসাহী করবে বলে আশা করছেন আয়োজকরা।
ম্যাথ ও বিজ্ঞান অলিম্পিয়াড অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। সাভারের প্রায় আশিটার বেশি স্কুল অংশগ্রহণ করতেছে এবং চার হাজারের অধিক শিক্ষার্থী আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করতেছে। টোটাল তিনটা শিফটে আমরা পরীক্ষাটা নিচ্ছি। এখন বর্তমানে ফাইভ এবং সিক্স পরীক্ষা দিচ্ছে এবং এটার উদ্দেশ্যটা হচ্ছে বিজ্ঞান মনস্ক একটা সাভার গড়ে গড়ে তোলা এবং সুন্দর একটা পরিচ্ছন্ন সাভার তৈরি গড়ে তোলা এবং যেখানে হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থী ভবিষ্যৎকে নিয়ে স্বপ্ন দেখতে পারবে এবং ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করতে পারবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য।